আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে লক্ষ্মীপুর ৪, রামগতি ও কমলনগর আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী বীথিকা বিনতে হোসাইন বিএনপির পক্ষ থেকে দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে আনুষ্ঠানিকভাবে তার নির্বাচনী এলাকার বিভিন্ন স্থানে পথসভা করেন। পাশাপাশি আগামী সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট চেয়েছেন জনগণের কাছে। বুধবার বিকেলে লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার করইতলা, তুলাতলী ও চরকাদেরা ইউনিয়ন বিভিন্ন স্থানে পথসভা করেন বীথিকা বিনতে হোসাইন। এ সময় পথসভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক মাহমুদুল বারী, জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি আবু সায়েম, মোহাম্মদ শাহিন, কমলনগর উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক আবদুল্লাহ আল নমান ও ৪ নং চরমার্টিন ইউনিয়ন পরিষদের panel chairman Rocky Sadagar, Zia cyber force Kamalnagar উপজেলার সাধারণ সম্পাদক রাহিম হোসাইন রাশেদ সহ প্রমুখ নেতৃবৃন্দ।